আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা tashahhud অর্থাৎ নামাজের মধ্যে যে দোয়াটি আমরা পাঠ করি বসে আত্তাহিয়াত, সেই দোয়াটি আমরা আজকে শিখব। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনিও শিখে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে দোয়াটি আছে, এই দোয়াটি দু রাকাত বা চার রাকাত আপনি যেই নামাজই পড়ুক পড়ুন না কেন, নামাজের মধ্যে যখন আপনি বসবেন, বসে কিন্তু এই দোয়াটি আপনাকে পাঠ করতেই হবে, অবশ্যই পাঠ করতে হবে। প্রথমেই এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, যেটাকে tashahhud বলা হয় এবং আত্তাহিয়াতও বলা হয়। দেখুন এখানে লেখা আছে আত্তাহিয়াত। আমি এই দোয়াটি আবারও পড়ছি, আপনারা অবশ্যই দেখবেন, শুনবেন এবং শিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি আপনারা বারবার শুনুন এবং পড়ুন, ইনশাআল্লাহ শিখে যাবেন। এই দোয়াটি কিন্তু অবশ্যই নামাজে পড়তেই হবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।